চাঁদ না উঠলে সোনার বরণ সোনের ফুল কখনো আলো দিতে পারে না। তাহলে প্রভাতকালীন অরুণ বললেন, অরুণও সন্তাপ, অরুণে তাপ আছে, কিন্তু আমার গৌরারুণে কোনো তাপ নাই। তাই বললেন, গোরারূপের যাই বলিহারি,
ও সজহনি করা রূপের যাই বলে হারি।
জনি গোরারূপের যাই বলিহারি,
ও সজহনি করা রূপের যাই বলে হারি।
কেন এত বলিহারি দিচ্ছ? গোরারূপের কেন বলিহারি দিচ্ছ? ওই বলতে গিয়ে হেরে গেলাম। যে কোনো কথা যদি হেরে যায় বলিহারি। এত সুন্দর হচ্ছে, এত সুন্দর হচ্ছে যে আমি বলতে পারছি না, তাই বলিহারি। তা গৌরের রূপের তুলনা আমি দিতে পারছি না বলি বলিহারি। দ্বিতীয় নাগরী বলছে, কেন আগেই হেরে গেলে হয়? চেষ্টা তো করতে হয়, আগে হেরে গেলে হয় না। গগনের চন্দ্রের সঙ্গে গৌরূপের তুলনা হতে পারে? চন্দ্র যখন উদয় হয় জগৎ আলোয় আলোকিত হয়, তাহলে সেই চন্দ্রের সঙ্গে গৌরূপের তুলনা হতে পারে? যিনি দর্শন করেছেন তিনি বললেন, চন্দ্রের সঙ্গেও গৌরূপের তুলনা হতে পারে না। কেন? হেরি সুধা কর,
হেরি সুধা কর,
এক পায়ে হেরি সুধা কর,
হেরি সুধা কর,
মোরছি চরণ তলে,
হেরি সুধা কর, মোরছি চরণ তলে।
আহা দুদশ নখ রূপ
দাস নত রূপ ধরি।
ওই যে গগনচন্দ্র ওই গৌর রূপ দর্শন করে গগন ছেড়ে গৌরের চরণে আশ্রয় নিয়েছে, 10 খণ্ড হয়ে কলা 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 রূপে গৌরের চরণে মিশে আছে।
মিশে আছে।
তাই পদপদ্ম বলছেন, হে চন্দ্র, তুমি ঠিকই করেছ, তুমি গগনবাসী হয়ে কেবল বহির্জগতের অন্ধকার দূর করেছ, কারো অন্তর্জগতের অন্ধকার দূর করতে পারো নাই। তুমি গৌর চরণে আশ্রয় করেছ, ভালোই করেছ। কারণ এই যে গৌরচন্দ্র, এই গৌরচন্দ্র বহির্জগৎ এবং অন্তর্জগৎ উভয় জগতের অন্ধকারই দূর করে। তাই তুমি যে কীর্তি জগতে রাখলে, এটা ভাষায় প্রকাশ করা যায় না। তাহলে আর কিসের সঙ্গে তুলনা দেব? যিনি চরণ ধরে পড়েছেন, চরণে মিশে আছেন, তিনি নিশ্চয়ই আত্মসমর্পণ করেছেন। তাই তার সঙ্গে গৌরূপের তুলনা কি করে হয়? তাহলে আর তুলনা দেওয়া গেল না। দ্বিতীয় নাগরী বলছে, আরো আছে। মেয়েরা কি ভালোবাসে? সবচাইতে ভালোবাসে সোনা। মেয়েরা সোনার গহনা পরতে বেশি ভালোবাসে, তাই সোনার সঙ্গে গৌর রূপের তুলনা দিতে বলছে। প্রথম নাগরী বলতে লাগলেন, সুবর্ণ বরণ,
সুবর্ণ বর্ণ,
সুবর্ণ বরণ,
সুবর্ণ বর্ণ,
হরি নিজ কুবরণ,
হেরি নিজ বর্ণ,
হরি নিজ কুবরণ,
হেরি নিজ বর্ণ,
মানিয়ে আপন মনস্তাপে,
ও সজনী মানিয়া কোন মনসা আপে,
ও সজনী মানিয়ে কোন মনস্তাপে,
ও সজনী মানিয়া কোন মনসা আপে,
যতন জারি,
আরে নিজ তন যাহারে,
নিজ তনু জারি,
নিজ তন যাহারে
ভস্ম সম করইতে,
ভসম সম করইতে,
ভস্ম সম করইতে,
ভসম সম করইতে,
পৈঠাল অনল সন্তাপে।
ও সজনী বৈঠাল অনল সন্তাপে,
ও সজনী পৈঠাল অনল সন্তাপে,
ও সজনী বৈঠাল অনল সন্তাপে,
আমি এ দেহ আর রাখব না, ও রাখব না। সোনাকে দে বলে,
আমি দেহ আর রাখব না, ও রাখব না, সোনাকে দে বলে।
এ দেহ আর রাখব না, ও রাখব না। সোনা কেঁদে কেঁদে বলে,
দেহ আর রাখব না,
ওই অগ্নি মাঝে এ প্রবেশ করব, এ দেহ আর রাখব না।
ও অগ্নি মাঝে প্রবেশ করিব, এ দেহ আর রাখব না।
অগ্নি মাঝে প্রবেশ করব, এ দেহ আর রাখব না।
অগ্নি মাঝে প্রবেশ করিব, এ দেহ আর রাখব না,
অগ্নি মাঝে প্রবেশ করব,
এ দেহ আর রাখব না।
ও রাখব না।
সোনা কেঁদে বলে,
সোনা সুবর্ণ, সুবর্ণ মানে সোনা, সেই সোনার সঙ্গেও গৌর রূপের তুলনা হবে না। সুবর্ণ বর্ণ হেরি নিজ কুবর্ণ। সোনার বর্ণটা মায়েরা মেয়েরা সোনার গহনা পরতে বড় ভালোবাসে। সেই সোনার যে বর্ণ, সেটা গৌর হরির বর্ণের কাছে কুবর্ণ বলে মনে হল। গৌর হরির বর্ণের কাছে কুবর্ণ বলে মনে হল। তাই সোনা বললে, আমি এ দেহ আর রাখবো না, আত্মহত্যা করব, অগ্নি মধ্যে প্রবেশ করব, পুড়িয়ে ফেলব। গৌরের অঙ্গে যখন সোনার গহনা পরানো হয়েছিল, গহনা পরলে কি হয়? সোনার গহনা ঝলমল করে, তাতে অঙ্গের কান্তি, অঙ্গের সৌন্দর্য আরো বর্ধিত হয়। একজন যখন গহনা পরেন তখন তাকে দেখতে খুব ভালো লাগে। কিন্তু গৌর সুন্দরকে গহনা পরানো হলো, সেই গৌরের বর্ণের কাছে সোনার বর্ণ যেন ম্লান হয়ে গেল। সোনার বর্ণ যেন ম্লান হয়ে গেল। তাই সোনা অগ্নির মধ্যে প্রবেশ করল। অনুতাপ পাপ প্রায়শ্চিত্তের কারণ। অনুতাপ হলেই প্রায়শ্চিত্ত হয়ে যায়। অনুতাপ পাপ প্রায়শ্চিত্তের কারণ। পাপ সম্বন্ধে পাপীর যদি অনুতাপ হয় তার প্রায়শ্চিত্ত হয়ে যায়। সেই রকম সোনা যেমন অগ্নির মধ্যে প্রবেশ করলো, অমনি সোনা পুড়ে ঝলমলে হয়ে গেল। সেই সোনার গহনা গৌরহরির অঙ্গে যেমন পরানো হলো, আহ, অতি সুন্দর দেখতে লাগলো। সেই সোনার গহনা পরে বালক গৌরহরি আমার খেলা করে বেড়াচ্ছে।
শিশু অবস্থায় গৌর হরি খেলা করে বেড়াচ্ছে, কি সুন্দর। ওই গৌর হরিকে দর্শন করে একজনের খুব ভালো লাগলো। কি ভালো লাগলো? ওই গৌর হরির অঙ্গের গহনাগুলি দেখে। সে একজন চোর, একটি চোর। ওই গহনাগুলির উপরে তার লোভ হলো। সে তখন করলো কি, গহনাগুলি চুরি করবার জন্য ওই গৌর হরিকে নিয়ে পালিয়ে গেল, কাঁধে করে নিয়ে পালাতে লাগলো। গৌর হরিকে এটা একটু বাড়াও, হ্যালো, গৌর হরিকে কাঁধে করে নিয়ে চোর তখন ছুটতে লাগলো। ছুটতে ছুটতে বনের মধ্যে চলে গেল। বনে গিয়েও নামালো না, আরো ছুটছে। ছুটতে ছুটতে বন পার হয়ে বেরিয়ে গেল। একটা ফাঁকা জায়গা দেখে চোর সেখানে নাবিয়েছে বালকটিকে। নাবিয়ে তার মনে হচ্ছে জায়গাটা যেন চেনা চেনা। ভালো করে চেয়ে দেখছে এটি সেই জায়গা যেই জায়গায় বালকটি খেলা করছিল। কাঁধে করে বনের ভিতর দিয়ে ছুটতে ছুটতে এসে সেইখানেই নাবিয়েছে। চোর ভাবছে এ কি হলো, হ্যাঁ আমি যেন কেমন মোহিত হয়ে গেলাম। চোর পালিয়ে গেল ধরা পড়ার ভয়ে। ঘরে গিয়ে চোর শুয়ে পড়েছে, শয়ন করল। শুয়ে পড়ে ভাবছে, কে ওই বালক, হ্যাঁ কে ওই বালক যাকে কাঁধে নিয়ে আমার সব ভুল হয়ে গেল। এই ভাবতে ভাবতেই চোর ঘুমিয়ে গেল। চোর যেমন ঘুমিয়ে গেছে অমনি স্বপ্ন দেখছে সেই বালকটি এসে দাঁড়িয়েছে, তার অঙ্গে কোনো গহনা নাই, গহনাগুলি তার হাতে। গহনাগুলি হাতে করে নিয়ে এসে মধুর কণ্ঠে ওই চোরের নাম ধরে ডাকল, মেঘমালি মেঘমালি।
মেঘ মালি।
মেঘ
মেঘমালি, এই নাও গহনাগুলি। মেঘমালি বলছে, কে তুমি? বললে, আমায় চিনতে পারছো না? তুমি আমাকে কাঁধে নিয়ে কত জায়গা ঘুরিয়ে এলে, এই গহনাগুলির লোভেই তো তুমি আমাকে কাঁধে করেছিলে। নাও নাও গহনাগুলি নাও। বললে, না আমি নেবো না, তুমি চলে যাও। বললে, তা কি হয়, আমি কারো কাছে ঋণী থাকি না।
হরি বল হরি বল।
কি ইঙ্গিত দিলেন? রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। এখানে আমরা কি শিক্ষা পেলাম? ভগবান কারো কাছে ঋণী থাকেন না। একদিন কোনো কারণে গোবিন্দের আঙুল কেটে গিয়েছিল, কৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল। এটা আমরা অনেকেই জানি, মহাভারতে পাই, ভাগবতেও পাই। এই জগতে ধন্য কারা? যারা গ্রন্থ পাঠ করেন, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত। নামটা কত সুন্দর, চৈতন্যের চরিত্রাই অমৃত, তার আচরণ কথা, আচরিত কথা অমৃত। আমি যে গোপাল মন্দিরে থাকি সেখানে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হরিবাসর হয়, চৈতন্য চরিতামৃত পাঠ হয়। কোনো কোনো দিন বাড়ি থাকলে আমিও করি। আগামী দিন যদিও নদিয়াতে ফিরে যাব, তা হরিবাসরে থাকা হবে না। আগামী দিন নদিয়াতে আবার আর এক জায়গায় গান আছে। তা যেদিন আমি বাড়িতে মন্দিরে থাকি সেদিন আমিও পাঠ করি, ভালো লাগে। তা এই সব গ্রন্থ পাঠ করলে অনেক কিছু জানা যায়। তাই যারা পাঠ করেন তারা ধন্য। আমি নিজেকে ধন্য মনে করি। কোনো কারণে কৃষ্ণের একদিন আঙুল কেটে গেল, আর দ্রৌপদী কি করেছিলেন, তার কাপড়ের আঁচল ছিঁড়ে কৃষ্ণের আঙুলটা বেঁধে দিয়েছিলেন। কৃষ্ণ ঋণী হয়ে গেলেন। দ্রৌপদী কাপড়ের আঁচল ছিঁড়ে কৃষ্ণের আঙুলটা বেঁধে দিয়েছিলেন। আর কৃষ্ণ কি করলেন, সেই ঋণ শোধ করবার জন্য যেদিন দুঃশাসন হ্যাঁ, দ্রৌপদীর বস্ত্র হরণ করছিল, হরণ করতে পেরেছিল কি? কৃষ্ণ সেই ঋণ শোধ করেছিলেন, রাশিকৃত কাপড় দিয়ে তার লজ্জা নিবারণ করেছিলেন ওই এক টুকরো কাপড়ের জন্য। ভগবানের বিচারটা এইরকম, কেউ যদি কাউকে একটা চড় মারে, ভগবানের বিচারে তাকে 3টি চড় খেতে হবে। আর কেউ যদি একটা রসগোল্লা খাওয়ায়, ভগবানকে যদি কেউ একটা রসগোল্লা খাওয়ায়, ভগবান তাকে 3টি রসগোল্লা খাওয়াবেই। আজকাল কীর্তনের মাধ্যমে, কীর্তনের নামে আমরা অনেক কিছু শুনতে পাই। আসরে বলি যে কীর্তন করছে, পদাবলী কীর্তন, লীলা কীর্তন কাকে বলেন? রূপ গোস্বামী বলেছেন, নাম রূপ গুণাদিনাং উচ্চৈর ভাষাতু কীর্তনম। ভগবানের নাম রূপ গুণ লীলা কথা মার্জিত ভাষার দ্বারাই বর্ণন করাই হচ্ছে কীর্তন। তা কীর্তনটা খুব সংক্ষেপ সংক্ষেপ হয়ে যাচ্ছে। আমাদের এখানে 4 ঘন্টা কীর্তনের আসর, 4 ঘন্টা। এই 4 ঘন্টার মধ্যে আমি কীর্তন কতটুকু শ্রবণ করতে পারছি সেটা আমিই জানি, আপনারা জানেন কিনা জানি না। এটাই হচ্ছে কথা। কীর্তনে দৃষ্টান্ত লাগে, কীর্তনে আনুষঙ্গিক লাগে, তাই বলে আমাদের যে পদাবলী কীর্তন সেটা খুব সংক্ষিপ্ত করে ফেলাটা উচিত না। এতে কৃষ্ণ ভক্তের অন্তরে ব্যথা লাগে। তাই সেই লীলাটাকে বজায় করে, পদকে বজায় করে আমাদের রূপক লাগাতে হয়, দৃষ্টান্ত দিতে হয়। তাই এই কথাটা বললাম। তিনি কারো কাছে ঋণী থাকেন না। তাই মেঘমালিকে বললেন, এই গহনাগুলির লোভেই তো তুমি আমাকে কাঁধে করেছিলে, এই নাও বলে গহনাগুলি বিছানায় ফেলে দিয়ে গৌর হরি মিলিয়ে গেল।
অমনি মেঘমালির নিদ্রা ভঙ্গ হল। নিদ্রা ভঙ্গ হয়ে দেখছে সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। ভোরের স্বপ্ন সত্যি হয়, এ স্বপ্ন সত্যি হবে না এই ভাবছে। ভাবতে ভাবতে যেমন বিছানার দিকে তাকিয়েছে, অমনি দেখছে বিছানায় গহনাগুলি পড়ে আছে। মেঘমালি ভাবছে তাহলে তো সত্য, ওই বালক তো তাহলে এসেছিল। তাই গহনাগুলি কুড়িয়ে নিয়ে তার কাপড়ের আঁচলে নিয়ে মেঘমালি তখন চলেছে কোথায়? যেখান থেকে ওই বালকটিকে কাঁধে নিয়েছিল ওখানে গিয়ে হাজির হয়েছে। আর ওদিকে গৌর সুন্দরের মা শচীমাতা বলছে, হ্যাঁ রে নিমাই, হ্যাঁ রে গৌর, তোর অঙ্গের গহনাগুলি কোথায়? বল বল বাপ, তোর অঙ্গের গহনাগুলি কোথায়? গৌর হরি বলছে, মা গহনাগুলি আমি একজনকে দিয়ে দিয়েছি। শচীমাতা বলছে, এতগুলি গহনা কাকে দিলি? দানের জিনিস দান করা ভালো। হ্যাঁ, দানের জিনিস মানে তাহলে গহনাগুলি শচীমাতার নয়, কি করে হবে? তারা তো ধনী লোক ছিল না, ধনী লোক ছিল না। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত যারা আস্বাদন করেন তারা এগুলি পাবেন যে তারা ধনী লোক ছিল না। তাহলে গহনাগুলি কোথায় পেল? নবদ্বীপের ভক্তবৃন্দ দিয়েছিল। আমাদের ছেলেপুলের যখন অন্নপ্রাশন হয়, কেউ সোনার চাঁদ দেয়, হ্যাঁ, কেউ হার দেয়, তা সেই রকম নবদ্বীপের ভক্তবৃন্দ সোনার গহনাগুলো দিয়েছিল। সেই সোনার গহনা পরে গৌরহরি খেলা করছিল। তাই শচীমাতা বললেন, দানের জিনিস দান করা ভালো, কিন্তু কাকে দিলি? গৌরহরি বললেন, মা খুব ভালো লোক, সে কাঁধে করে আমাকে অনেক জায়গায় ঘুরিয়েছে, তাই গহনাগুলি তাকে দিয়েছি। এর মধ্যে ওই মেঘমালি গিয়ে হাজির হয়েছে। না মা, গহনাগুলি আমি চুরি করেছি। মেঘমালি দেখাচ্ছে, এই দেখো আমার কাপড়ের আঁচলে গহনাগুলি আমি চুরি করেছি। গৌর হরি বলছে, কি মজা, কি মজা মা, আমি যাকে দিয়েছি এ সেই লোক, আমি ওকেই দিয়েছি। আর চোর বলছে, মা আমি চুরি করেছি, নাও এই গহনাগুলি নাও, নিয়ে আমাকে সাজা দাও।
চোরের নয়নে জল পড়ছে। আহা, চোরের নয়নে জল পড়ছে। শচীমাতা বলছে, দাঁড়াও দাঁড়াও, যে চুরি করে সে আবার দিতে আসে নাকি? তুমি ভালো লোক, তাই দিতে এসেছো। আমার এই ছেলে, দুষ্টু ছেলে, কোথায় ফেলে রেখে এসেছিল, তুমি কুড়িয়ে দিতে এসেছো, দাও। শচীমাতা আঁচল পাতলেন, শচীমাতার আঁচলে দিয়ে দিল। এবার মেঘমালি চলে যাচ্ছে, সাজা তো হলো না। মেঘমালির নয়নে জল। মেঘমালি ভাবছে, এ কি করলাম, কি সুন্দর বালক, তার কি সুন্দর নাম, মা তাকে ডাকছে গৌর বলে, মা তাকে ডাকছে গৌর বলে, কি সুন্দর নাম। এই গৌর বলে গৌর বলে করতে করতে মেঘমালি ধীরে চলেছে, কিন্তু ঘরে আর যেতে পারলো না। মেঘমালি চলে যাচ্ছে বনের পানে। গৌর বলে গৌর বলে মেঘমালি চলে যায়।
গৌর বলে
গৌর হরিবল হরিবল,
মেঘমালি চলে যায়।
গৌর বলে গৌর বলে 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 মেঘমালি চলে যায়।
নামে ঘুচে গেল নিরানন্দ, মেঘমালির হইল আনন্দ।
নামে ঘুচে গেল নিরানন্দ, মেঘমালির হইল আনন্দ।
ও নামে ঘুচে গেল নিরানন্দ, মেঘমালির হইল আনন্দ।
নামে ঘুচে গেল নিরানন্দ, মেঘমালির হইল আনন্দ।
আনন্দেতে বনে চলে যায়,
আনন্দে বনে চলে যায়,
আনন্দেতে বনে চলে যায়।
আনন্দে বনে চলে যায়।
গৌর বলে গৌর বলে মেঘমালি চলে যায়।
গৌর বলে গৌর বলে মেঘমালি চলে যায়।
মেঘমালি উদ্ধার হয়ে গেল। যে ছিল চোর, সে গৌর হরির পরশ পেয়ে সাধু হয়ে গেল। বনে গিয়ে সে সাধু হয়ে গেল। সেই গৌরের রূপের কথা, গুণের কথা এ কি বলে শেষ করা যায়? আহ, তাই সোনার সঙ্গেও গৌর রূপের তুলনা হয় না।
হয় না।